আসসালামু আলাইকুম, welcome my another video. আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন পর আবার আসলাম আমার সেই কৃষিকাজে যে সব সময় ব্যস্ততা থাকি তার মাঝে আসলাম। তো এদিকে কিন্তু ধান বাইর হচ্ছে, এদিকে আবার ধান দেখেন ধানের শীষ হেলে গেছে, মানে নিচের দিকে হাল ধরছে। আর অতিরিক্ত 10-12 দিন হলে এটা পেকে যাবে। কিন্তু এই সময় ধানের যত্নটা নেওয়াটা অনেক গুরুত্বপূর্ণ। এই যে দেখতে পারতেছেন, এই যে এটা মাজরা পোকা কেটে দিচ্ছে, মাজরা পোকা কেটেছে, কিন্তু আমি তো স্প্রে করছি, আবার দেওয়া লাগবে। ধানটা শেষ করে ফেলেছে, এই ধানটা শেষ করে ফেলেছে মাজরা পোকা কেটে। তো যেখানে যেখানে একটু সার বেশি হয়েছিল সেখানে সেখানে আসলে ধানের গাছের চেহারাটা হয়েছে অন্যরকম, আর যেখানে ধানের সার কম ছিল এই ধানের গাছ কীরকম। তো আপনারা জানেন যে আসলে আমি ধানের পাশাপাশি এদিকে গম গাছছিলাম, গমের পাশাপাশি এখন পাট বইছি। তো এই পাটের আপডেট তো আপনাদেরকে এখনও দেইনি কোনো। গতকাল রাতে বৃষ্টি হয়েছিল, বৃষ্টি হওয়ার কারণে আসলে ভিডিও করতে পারিনি। এই যে আমার আটাইশ ধান, আর এই কদিন পর আর 5-6 দিন বা 10-12 দিন পরেই আসলে পাট নিড়ান দিতে হবে। পাট বাড়ি যত নিড়াবেন ততই পাট গাছের জন্য ভালো, তাড়াতাড়ি গাছ লম্বা হয়, ভালো হয়। তো এই হলো আমার পাট ক্ষেত। আশা করি এবার পাটের দাম হবে 4000 টাকা উপরে মন ইনশাল্লাহ। আর গম কেটে এখনও বিক্রি করি নাই। গমের যে বাজার, সেই বাজারে এই বাজারে যদি বিক্রি করি তাহলে আমার পকেট থেকে ঘাটতি যাবে, এই জন্য এখনও বিক্রি করিনি। আর আটাইশ ধান কয়েকদিনের মধ্যেই পাক ধরে যাবে ইনশাআল্লাহ। বিভিন্ন জেলায় কিন্তু ধান কাটাকাটি প্রায় শেষের দিক। আমাদের রংপুর জেলার অঞ্চলে এখনও ধান কাটাকাটি শেষ শুরু হয় নাই সেই রকম। তো কিছু কিছু জায়গায় হয়তো চর এলাকায় যেগুলো জায়গা নিচু জায়গা, সেগুলো জায়গায় কিন্তু ধান কাটা শুরু হয়ে গেছে অলরেডি। তো আসলে কালকে বৃষ্টি হয়েছে, কিন্তু ভুঁইয়ের মধ্যে কোনো পানি নাই। বৃষ্টি তো ভালোই হয়েছিল। তো দেখতেই পারতেছেন এই যে আমার ভুঁই, আসলে এইটাই আর কি। তো সবাই দোয়া করবেন। আর আসলে আবাদ যারা চাষ করে কৃষিকাজে ব্যস্ত থাকে তাদের কষ্টটা দেখলে আসলে অনেক কষ্ট লাগে। আমি যেমন অনেক দূর থেকে অনেক কিছু বলতাম, এখন যেহেতু নিজে করি, সেই পরিশ্রমটা নিজে করতেছি, আমিও সেটা বুঝি আসলে কতটা পরিশ্রম। এই গমবাড়ি জাবরা পরিষ্কার করার থেকে আমি আসলে শরীরটা শারীরিকভাবে অসুস্থ, মানে এমন অসুস্থ হয়েছি, মানে কারণ এদিকে পরিষ্কার না করলে আসলে দিন চলে যাচ্ছে পাট বোনা, আর এদিকে আবার না করলে আবার পাট বোনা হয় না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাআল্লাহ নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবার হাজির হব। আর যারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, তার সাথে আমার নতুন পেজগুলোও ফলো করবেন ইনশাআল্লাহ। ভালো থাকবেন।